তো এই যে আমার হাতে এই যে কোল্ড ড্রিঙ্কস দেখতেছেন, এখন আমি শারমিনকে দেখবো যে শারমিনের রেট কেমন পড়ে, তো দেখতেই থাকুন। শারমিন, শারমিন, এটা কি দেখছো?
হ্যাঁ দেখছি তো, এটা আনছো তুমি আমার জন্য, এটা তো আমার ফেভারিট।
এটা কি? হ্যাঁ, এটা তোমার ফেভারিট, এটা তুমি খাবা?
হ্যাঁ অবশ্যই খাবো, খাবো না কেন, দাও।
কি বলো, সত্যি খাবা?
অবশ্যই আমি খাবো, এটা খাবো না মানে, এটা হচ্ছে আমার ফেভারিট জিনিস, এটা না খেলে কি আমার ঘুম হয়?
এটা তোমার ফেভারিট জিনিস যে
অবশ্যই এটা খেতে হয় আমার, অবশ্যই খেতে হয়।
খেতেই হয়। এখন খুশি হয়ে গেছো তুমি এটা পাই?
এখন অনেকটাই খুশি, অন্য কিছু না।
কি বলো, এই সামান্য এই কোকা কোলাটা পাই তুমি এত খুশি হয়ে গেলা?
হ্যাঁ, এটা আমার ফেভারিট। আমাকে খেতে প্রতিদিন একটা ছোট হলেও খেতে হয়, খেতে হয়, কারণ এটা এখন কোরবানি আছে, কোরবানির মাংসের সাথে মানে জমবে ভালো এটা।
ছোট হইলে খাইতে হয় না, জমবে না।
হ্যাঁ অবশ্যই খাবো।
এখন খাবা না পরে খাবা?
কি বলো, এটা কি দেরি করা যায়?
এখনই খাই ফেলবা?
অবশ্যই এখন খাবো।
আচ্ছা ঠিক আছে তাইলে।
সবাই দেখেন আমি খাচ্ছি, কারণ আমার একটা ফেভারিট জিনিস, না খেলে তো এটা ঘুম হবে না আমার।
আচ্ছা,
যেহেতু আনছে, হ্যাঁ
না খাইলে ঘুমও হবে না।
খেতে হবে এটা। দেখবেন সবাই খেয়ে টেস্ট কিন্তু অনেক ভালো।
এটা কি করতেছো শারমিন?
কি করতেছি দেখতেছো না, ফেলে দিচ্ছি,
কি করলা? এটা কি করতেছো? এটা আমি টাকা দিয়ে কিনছি না, কেন ফালাই দিচ্ছ কেন?
এটা ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি, এটা ফেলবো না। এটা হচ্ছে ওই দেশের পণ্য, ওই দেশের পণ্য আমরা খাবো না, কারণ আমাদের মুসলিম ভাই বোনদের সাথে ওরা যে অত্যাচার করছে, ওদের জিনিস আমরা কিভাবে খাবো?
ওই দেশের পণ্য কি, কেন খাবা না? আচ্ছা, এই জন্য ওদের জিনিস খাবা না যে, তো এটা না তোমার ফেভারিট ছিল,
না খাবো না। আমি তো আমার ফেভারিট ছিল, কিন্তু ওরা আমাদের দেশের মানুষের সাথে অন্যায় করছে, ওদের জিনিস আমরা খাবো না।
খাবা না,
এগুলি দেশে আমাদের দেশে থেকে বয়কট করা হয়েছে।
বয়কট করা হয়েছে যে।
হ্যাঁ, আমাদের মুসলিম ভাই বোনদের উপরে অত্যাচার করছে, তো ওদের জিনিস আমরা কেমন কেমন কিভাবে খাবো?
কি বলো আল্লাহ, এটা শারমিন তোমার না এটা অনেক ফেভারিট ছিল, আল্লাহ কি করতেছে, এটা আমি টাকা দিয়ে কিনছি তো।
এগুলি তো ফেলে দেওয়া, টাকা দিয়ে এটা খাবো না, ওই দেশের জিনিস আমরা ছুবো না, না না না।
সুবা না যে আল্লাহ,
তারপরে তুমি আনছো, এটা আমি ভিডিওতে তুলে ধরার জন্য জিনিসটা করলাম, ধরছি, না হলে এটা আমি ধরতামই না।
ধরতা না যে আল্লাহ, তোমার না এটা ফেভারিট।
না, আমার
দেখেন আপনারা দেখেন শারমিনের আসলে একদম সত্যি কথা বলি আমি, শারমিনের এটা খুবই একটা ফেভারিট জিনিস ছিল। আজকে শারমিন তুমিও এটা তাহলে বয়কট করে দিলা।
এটা বয়কট, এটা মানে বয়কট, মানে বয়কট।
আল্লাহ, এ দাঁড়াও দাঁড়াও, আল্লাহ আল্লাহ, বোতল পুরা খালি করে ফেলাইছো।
দেখেন, এটা আমরা খাবো না, কারণ ওদের জিনিস কখনো তুমি আমার জন্য আনবা না, ওদের জিনিস আমরা খাবো না।
আয় হাই শারমিন। আচ্ছা ওদের জিনিস
যেহেতু ওরা আমাদের মুসলিম ভাই বোনদের উপরে যে অত্যাচারগুলি করছে, ওদের জিনিস আমরা আমাদের দেশে এগুলি রাখো তো অসম্ভব কারবার, এগুলি রাখা যাবে না আমাদের দেশে।
তো আচ্ছা রাখা যাবে না। তাহলে বন্ধুরা আসলে দেখতেছেন শারমিনের ফেভারিট জিনিস ছিল, এখন ওই দেশের পণ্য দেখি ও নিজেই বয়কট করে দিয়েছে।
না,
চিন্তা করেন আমরা মুসলিম ভাই বোন মা বাবা, আমাদের মুসলিম জাতিকে আমরা কতটুকু ভালোবাসি, অনেকটাই ভালোবাসি। তো আমরা এটাই বলবো যে ওদের দেশের পণ্য যত কিছু আছে বাংলাদেশের সাপ্লাই বন্ধ করে দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক। এখনো কিন্তু সাপ্লাই আছে, অ্যাভেলেবেল সাপ্লাই আসতেছে। তো আমরা কিভাবে এখনো ওদের জিনিসগুলো আমাদের বাংলাদেশে সাপ্লায়াররা আনতেছে বা ডিলাররা আনতেছে, দোকানদাররা নিচ্ছে, আমরা মুসলিম হই কিভাবে এগুলা নিতেছি? এই যে এটা দেখতেছেন, এটা হাতে রাখো, এটা হাতে রাখো। এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা আমরা আসলে বয়কট করলাম, আমাদের বাংলাদেশ থেকে বয়কট করছি। এখন সামনে কোরবানি ঈদ আসতেছে, এটা কম বেশ সবারই প্রিয়। কোল্ড ড্রিঙ্কস এর ভিতরে কম বেশ সবাই এই জিনিসটারে খুবই পছন্দ করে। আমিও করতাম, আমার ওয়াইফও করতো, আমার ওয়াইফও বয়কট করলো, আমিও বয়কট করলাম। এই জিনিসটারে আজকে থেকে আমরা বয়কট করলাম, ঠিক আছে? এই জিনিস যেন আমাদের বাংলাদেশে আসাই বন্ধ হয়ে যাক, ওরকম পদক্ষেপ নেক আমাদের উপরের যারা আছে এসবের দায়িত্বে, তারা যদি চায় এটা বন্ধ করতে পারবে। তো তাদের কাছে একটাই অনুরোধ, এই জিনিসটারে বন্ধ করে দেওয়া হোক। এটা ওই দেশের পণ্য, আমরা ওই দেশের কোনো পণ্য ইউজ করবো না বা খাবো না। তো আমরা ওইটার পরিবর্তে এখন থেকে আমরা খাবো কোনটা? এই যে এখানে একটা আছে ম্যাক্স কোলা বা মোজো, আমি মোজো পাই নাই, ম্যাক্স কোলা পাইছি। ম্যাক্স কোলা কিন্তু বাংলাদেশি পণ্য, ঠিক আছে? এই যে ম্যাক্স কোলা বা মোজো, এটা খাইতে পারি আমরা, যেহেতু তো সামনে কোরবানির ঈদ চলে আসছে, কম বেশ সবাই এই জিনিসটা খাবে। বা কোকা কোলা বলেন, তো কোকা কোলা থেকে আমরা বিরত থাকি। আমরা এখন থেকে এই যে ম্যাক্স কোলা বা মোজো এই জিনিসটা খাবো এখন থেকে। শারমিন, তুমি কোনটা খাবা?
আমি এটা ম্যাক্স কোলাটাই খাবো, কারণ হ্যাঁ, আমরা এটা আর খাবো না।
ম্যাক্স কোলা। তো শারমিন বেছে নিয়েছে ম্যাক্স কোলা, তো আপনি কোনটা খাবেন, ম্যাক্স কোলা নাকি মোজো? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো এতটুকু, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।